হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকে যে ভিডিওটার মধ্যে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে কোন কোন সিনেমাতে Prosenjit Chatterjee মারা যাবেন। অর্থাৎ হয়তো একটু ভুল বললাম, ভুল টোনে বললাম, ভুল ব্যাখ্যা হবে এই কথাটা নিয়ে, সমালোচনাও হতে পারে। I think আমি বলতে চাইছি বা বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে কোন কোন বাংলা ছবিতে Prosenjit Chatterjee এর চরিত্রটা, সিনেমায় যে চরিত্রটা তিনি প্লে করেছেন বাংলা বা হিন্দি যে কোনো সিনেমাতে, সেই চরিত্রটা মারা যাবেন, সেই লিস্টটাই আজকে তোমাদেরকে বলবো। আমি যে কটা লিস্ট আমার মনে পড়ছে সেই জিনিসগুলোর আমি একটা লিস্ট তৈরি করেছি, ঠিক আছে। এই লিস্টটার মধ্যে অনেক ক্রেডিট রয়েছে যে মানুষটা, সেটা আমি আসছি ভিডিওতেই কোনো না কোনো জায়গায় হয়তো তার নামটা আমি উল্লেখ করব, বাট আগে তোমাদের জানিয়ে দিই, অগ্রদানী সিনেমাতে প্রসেনজিতের ক্যারেক্টারটা কিন্তু মারা যাবে। অগ্রদানী সিনেমাটা তোমরা যারা যারা দেখেছো তারা তারা জানো যে কতটা সুন্দর একটি সিনেমা। সিনেমাটা রিলিজ হয়েছিল 1983 সালে, ঠিক আছে। আচ্ছা, ওরা চারজন, এই সিনেমাটিতেও কিন্তু প্রসেনজিতের চরিত্রটা মারা যায়। সেটাও কিন্তু দুর্দান্ত একটা সিনেমা ছিল ওরা চারজন সিনেমা, একটা মাল্টি স্টারার সিনেমা ছিল। এরপরে যদি আসি প্রণামী তোমায়। আচ্ছা, তার আগে বলে দিই, ওরা চারজন সিনেমাটা কিন্তু 1988 সালের সিনেমা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসছি প্রণামী তোমায়, এই সিনেমাটাও খুবই ভালো একটা সিনেমা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটা কিন্তু সেখানেও মারা যায়। আচ্ছা, আপন পর, তোমরা যারা যারা আপন পর সিনেমাটা দেখেছো তারাও জানো যে ওই সিনটা, লাস্ট সিনে যখন বুম্বাদার চরিত্রটা মারা যায়, ঠিক আছে, যতটা মনে পড়ছে আমার গোড়া হয়েছিল আপন পর সিনেমায় প্রসেনজিতের ক্যারেক্টারটার নাম হয়েছিল গোড়া। সেই গোড়া যখন মারা যান একটা অ্যাক্সিডেন্টের পরে, ওই জায়গাটায় না খুবই ইমোশনাল একটা জায়গা রয়েছে। অনুরাধা ম্যামের যে কান্নাটা এবং প্রসেনজিৎ যেভাবে হসপিটালে ওই সিনটা তোমরা দেখলে কেঁদে ফেলবে, ঠিক আছে, এত সুন্দরই সিন ছিল। আচ্ছা, এরপরে আসছি অজানা পথ। অজানা পথেও সেম পরিণতি হয়েছিল প্রসেনজিতের ক্যারেক্টারের। আচ্ছা, সখী তুমি কার, মধুর মিলন, কুলাঙ্গার, দেবদাস, প্রতিহিংসা, হাতিয়ার, রাম লক্ষণ, ক্রিমিনাল, ফোর্স, 22শে শ্রাবণ, বিক্রম সিংহ, সাংহাই, যেটা হিন্দিতে বলিউড কাজ ছিল প্রসেনজিতের, ক্ষত, জুলফিকার, ওয়ান এবং গুমনামি। এই যে এতগুলো নামের আমি লিস্ট তোমাদেরকে বললাম, কটা হচ্ছে গুনে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 21টা নাম আমি বললাম। সেই 21টা মুভিতে প্রসেনজিতের চরিত্রটা কিন্তু মারা যান। খুব প্যাথেটিক প্যাথেটিক কিছু সিচুয়েশান ছিল প্রসেনজিতের মুভিতে, যেসব মুভিতে প্রসেনজিৎ মারা যেতেন সেই সিনেমাগুলো না অত্যন্ত কাছের সিনেমা আমার। যেমন ধরো রাম লক্ষ্মণ সিনেমায়, ঠিক আছে, যখন লাস্ট সিনে রামকে লক্ষ্মণ মেরে দেয়, অর্থাৎ প্রসেনজিতের ভাই টোটা রায়চৌধুরী যখন প্রসেনজিৎকে মেরে দেন, গুলি করে হত্যা করেন, ওই যে ইমোশনাল দিকটা নেয় যে ভাই ভাইকে মেরে দিচ্ছে, ভাইয়ের হাতে খুন হচ্ছে, ভাইয়ের হাতে মার্ডার হচ্ছে তার নিজের দাদা, ঠিক আছে, তখন নিজের নাকি সৎ সেটা আলাদা ব্যাপার, বাট একসাথে তো তারা বড় হয়েছে, একসাথে মানুষ হয়েছে। তখন ওই সন্ধ্যা রায়ের যে ক্যারেক্টারটা, প্রসেনজিৎ এবং টোটার যে মা, মাতৃস্নেহ, মাতৃগর্ভে মাতৃকোলে লুটিয়ে পড়েছেন রক্তাক্ত অবস্থায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরফে রাম মুখার্জি, রাম, ওই সিনটা এবং যে পদক পরিয়ে দেওয়ার যে বিষয়টা, তার ভাইকে সে গিফট হিসাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে সেই পদকটা তার মাকে বললো তার ছোটো ভাই লক্ষ্মণকে পরিয়ে দিতে, ওই সিনটা না ভাই কিছু বলার নেই, স্যালিউট করার মতো। আমি তো কেঁদে ফেলি how how করে সিনেমাটা বারবার যতবারই দেখি। ক্রিমিনাল সিনেমাতেও তাই, এত একটা প্যাথেটিক মৃত্যুর যে সিচুয়েশানটা ছিল, মানে বাবা প্রসেনজিতের, ওখানে প্রসেনজিতের দুটো ক্যারেক্টার ছিল, দুটো রোল ছিল, ডাবল রোল ছিল ক্রিমিনাল সিনেমাটা। তো ওটাও, ওই সিচুয়েশানটাও অত্যন্ত কষ্টকর, অত্যন্ত দুঃখের একটা সিচুয়েশান ছিল যখন প্রসেনজিতের ক্যারেক্টারটা শিবা মারা যায় যে টাইমটাতে, ঠিক আছে। এরকম অনেক ছবি ছিল কিন্তু যেগুলো আমাকে খুব বেশি করে ভাবায়, খুব বেশি করে ইমোশনাল করে দেয়। অনেক ছবি রয়েছে এরকম, ঠিক আছে। আর জুলফিকারের তো তোমরা জানো যে কিভাবে তার পরিণতি হয়েছিল। জুলফিকার আহমেদ একটা তার রাজত্ব ছিল, সে একটা রাজা ছিল, ঠিক আছে, তাকে কিভাবে সবাই মিলে প্ল্যান করে হত্যা করা হয় কৌশিক সেনের আন্ডারে, যে সবাই মিলে তার বন্ধুরা শত্রু হয়ে যায় রাতারাতি, কিভাবে প্ল্যান করে জুলফিকার আহমেদকে, প্রসেনজিৎকে হত্যা করা হয়, একটা সিন্ডিকেট নিয়ে লড়াই, সেখান দিয়ে বিবাদ এবং ওই যে নাম্বার ওয়ান হওয়ার যে লড়াইটা, শত্রুতা তো হবেই সেখানে, এবং খুব খারাপ একটা সিচুয়েশান হয়েছিল জুলফিকার আহমেদ, জুলফিকার সিনেমায়, সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমায়। ওয়ান সিনেমাতেও একটা অন্যরকম পরিণতি হয়েছিল বুম্বাদার, সেটা আমরা জানি। এবং গুমনামির কথা বারবার বলবো যে এটা তো অন্য লেভেলের সিনেমা, নেতাজিকে নিয়ে সিনেমা, তো এটাই অন্য ধরনের একটা দেখানো হয়েছিল তার মৃত্যুটা। অরিজিনালি নেতাজির মৃত্যু হয়েছে কি হয়নি সেটা নিয়ে তো ধোঁয়াশা থেকেই গেছে এখনও, তাই জন্যই বোধ হয় 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনটা পালন করা হয়, মৃত্যুদিন কিন্তু নেই। সুতরাং সবাই সুভাষচন্দ্র বসু হতে পারে না, প্রত্যেকটা মানুষের জন্মদিনও রয়েছে, মৃত্যুদিনও রয়েছে, শুধুমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসুরই কিন্তু শুধুমাত্র জন্মদিন রয়েছে, মৃত্যুদিন নেই, কারণ অফিসিয়ালি মৃত্যুদিন জানা যায়নি তার।
সুতরাং এই যে এত এত সিনেমা, টোটাল 21টা সিনেমার যে আমি লিস্ট বললাম, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত এই 21টা সিনেমায় প্রসেনজিতের ক্যারেক্টার কিন্তু মারা যাবে। এই লিস্টটা বানাতে অনেকাংশেই সাহায্য করেছে সৈকত বিশ্বাস ওরফে আমাদের সবুজ দা, সবুজ বিশ্বাস নামে তিনি পরিচিত, আমার খুব কাছের দাদা, স্নেহের দাদা, আমার ইন্সপিরেশান বলা যেতে পারে। আমি আজ পর্যন্ত যা যা কিছু করেছি অনেক কিছু শিখেছি মানুষটার কাছ থেকে এবং ভবিষ্যতেও শিখতে চাই, ঠিক আছে। তার সবুজদার কাছে আমি নিতান্তই ছোট বাচ্চা শিশু একটা, ঠিক আছে। সবুজদার এজ আমার থেকে অনেক বেশি বড় এবং কিন্তু বিশ্বাস করো মানুষটা আমার কাছে বন্ধু, as a philosopher, as a guardian, সব কিছু, as a big brother, as a boss, অনেক কিছু, ঠিক আছে। The owner of PFC, ঠিক আছে, the CEO of PFC বলা যেতেই পারে, নির্দ্বিধায় বলা যেতে পারে, the boss of team PFC। সুতরাং সেই সবুজদার কাছ থেকে অনেক কিছুই আমরা পেয়েছি। এই লিস্টটা মেনলি সবুজদা তৈরি করেছে। এর মধ্যে অনেক সিনেমা আমি দেখেছি, অনেক সিনেমা দেখিনি, অনেস্টলি বলে দিলাম। তার কারণ কেন দেখিনি জানো? অনেক সিনেমা পাওয়া যায় না। পুরোনো দিনের যে সিনেমা, ধরো 1983 সালের, 1988 সালের যে প্রসেনজিতের যে সিনেমাগুলো রয়েছে, ভাই সেই সিনেমাগুলো তো আমার জন্মের আগের সিনেমা, আমার তখন জন্ম হয়নি, ঠিক আছে। এবং সেই সিনেমাগুলো ঠিকঠাকভাবে পাওয়াও যায় না, ইউটিউবে অ্যাভেলেবেল নেই। আমরা অনেক কষ্ট করে, সবুজদা বারবার বলে যে তোমরা ক্যাসেট জোগাড় করবে। এখন অনেক ক্যাসেটের দোকান তো প্রায় বন্ধ হয়ে গিয়েছে, তবুও অনেক জায়গায় ক্যাসেট কিন্তু রেয়ার ক্যাসেট পাওয়া যায়। পুরোনো দিনের বাংলা ছবির ক্যাসেট কিন্তু কালেক্ট করা যায়। আমি অনেক ছবি কালেক্ট করেছি, অনেক বুম্বাদার পুরোনো যে ছায়াছবিগুলো, যেগুলো এখন আর দেয় না টিভিতে খুব একটা, বা সেই অর্থে পিকচার ভালো পাই না, পিকচার কোয়ালিটি খুবই পুয়ার, সেই সিনেমাগুলোর ক্যাসেট আমি কিন্তু জোগাড় করার চেষ্টা করি। সেই সময় সিনেমাগুলোর ডিভিডি, পুরোনো দিনের ডিভিডি কিন্তু আমি জোগাড় করার চেষ্টা করি, দেখি, অনেক কিছু জানতে পারি সেই সিনেমাগুলোতে প্রসেনজিতের অ্যাক্টিং কেমন ছিল। কারণ পুরোনো ছবিতে তো প্রসেনজিৎ খুব একটা লিড ক্যারেক্টারে করতেন না, অনেক বড় বড় উৎপল দত্তের মতো তাবড় তাবড় আরও বড় বড় ভানু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অনেক লেজেন্ডারি অ্যাক্টাররা তখন অ্যাক্টিং করতেন। সেখানে প্রসেনজিতের রোলটা ছোট হতে পারে, কিন্তু সেই ছোট রোলেও প্রসেনজিৎ যে কত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে অভিনয় করতেন, মন থেকে যে তার অভিনয়টা আসতো, ঠিক আছে, গুছিয়ে একটা কাজ করা, খুব মানে আমরা হয় না যে খুব আকৃষ্ট করতো প্রসেনজিতের মুভিগুলো দেখার জন্য। যে প্রসেনজিৎ সিনেমাটাতে আছে, প্রসেনজিতের নাম আছে মানেই, পোস্টারে প্রসেনজিতের নাম আছে মানেই, বা পোস্টারে প্রসেনজিতের ছবি আছে মানেই আমাদের সিনেমাটা কিন্তু দেখতেই হবে। সে প্রসেনজিতের ছোট রোল হোক কিংবা লিড ক্যারেক্টারে হোক, বড় রোলে হোক, এইরকম একটা নেশার মতো প্রসেনজিতের সিনেমা দেখাটা আমাদের কাছে একটা নেশা, ঠিক আছে। আর I am addicted to Prosenjit Chatterjee, এটা তোমরা সবাই জানো, আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবাররা রয়েছে। সো আমি এটা এনজয় করি প্রসেনজিতের সিনেমাটা দেখা, সিনেমার যেগুলো প্রত্যেকটা সিনেমা দেখা আমার ভালো লাগে, সে যে কোনো মুহূর্তে হতে পারে। আমার দুঃখের সময় প্রসেনজিতের সিনেমা দেখলেই কিন্তু আমার মনটা একটু খুশি হয়ে যায়, হ্যাপিনেস আমার, ঠিক আছে, আনন্দ পাই আমি, এন্টারটেন হই।
তো বন্ধুরা, আমি যে 21টা লিস্ট বললাম, যে লিস্টের মধ্যে তোমরা কি সবকটা সিনেমাই দেখেছো এবং তোমাদের কি কোনো মনে পড়ছে যে আমি যেগুলো ভুলে গেছি, ঠিক আছে, এই লিস্টের মধ্যে বা যে নামগুলো নেই, আর তোমরা কি বলতে পারবে যে তোমরা কোনো এরকম কোনো নাম আমি মিস করে গেছি, এখানে নেই, তোমাদের মনে আছে যে সিনেমাতে প্রসেনজিতের ক্যারেক্টারটা মারা যায়? তাহলে তো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমরা পরের ভিডিওতে। তো টাটা।